বন্যা ও সত্যের 3 বছরের বিবাহবার্ষিকী। বন্যা বিশেষ দিনটির জন্যে সব কিছু সাজিয়ে রাখলেও সত্য অফিসের মিথ্যা অজুহাতে মেঘার সঙ্গে হোটেলে থাকে। বন্যা সত্যের সম্পর্কের ব্যাপারে সব জানে, তবুও সব চুপচাপ মেনে নেয়। অপরাধ বোধে ভোগে সত্য, ভাবছে বন্যাকে সব সত্যি বলে দেবে। শুরু হচ্ছে আজকের গল্প দাম্পত্য শেষ পর্ব। এই কি গো, ডিনার রেডি, তাড়াতাড়ি এসো, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে যে। বাথরুমের দরজায় নক করে বলে বন্যা। হ্যাঁ আমি আসছি। এদিকে ডিনার টেবিলে নীরবতা ভেঙে সত্য হঠাৎ বলে ওঠে, বন্যা, কাল তোমার ক্লাস শেষ হলে আমার সাথে দেখা করবে আমাদের পছন্দের ক্যাফেটেরিয়াতে? হঠাৎ? না মানে তোমাকে কিছু বলার আছে। এই কথাটা শুনেই বন্যার বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে এটা ভেবে যে ও এমন কিছু বলবে যেটা আমি শুনতে চাই না। না চাইতেও বন্যা মাথা নেড়ে বলে, আচ্ছা যাব। এদিকে সকাল থেকেই বন্যার মনে একটা ভয় কাজ করছে। ক্লাস নিতেও অস্বস্তি বোধ হচ্ছিল তার। কোনোরকমভাবে ক্লাসগুলো শেষ করে ক্যাফের উদ্দেশ্যে রওনা দেয় সে। প্রচণ্ড রেগে গিয়ে ফোনটা আয়নায় ছুঁড়ে মারে সত্য। মাটিতে বসে ফুঁপিয়ে কাঁদতে থাকে অনবরত। কেন করলে মেঘা, এটা কেন করলে আমার সাথে? সত্য গেছিল মেঘাকে হোটেল থেকে আনতে। ভেবেছিল মেঘাকে সাথে নিয়ে দাঁড়াবে বন্যার মুখোমুখি, সবটা খুলে বলে দেবে যে ও না চাইতে মেঘাকে ভালোবেসে ফেলেছে, সবটা স্বীকার করে নেবে, মেঘাকে সমাজের সামনে আপন করে নেবে। কিন্তু রুমে ঢুকে মেঘাকে খুঁজে না পেয়ে বেরিয়ে যেতে গিয়ে দেখতে পায় টেবিলের ওপর একটা রাখা চিঠি। তাতে লেখা ছিল, প্রিয় সত্য, কাল তুমি আমার কাছ থেকে জানতে চেয়েছিলে আমি তোমায় বিয়ে করব কি না। সত্যি বলতে আমি তোমাকে কোনোদিনও ভালোবাসিনি। তুমি আমার জন্য অনেক কিছু করেছো, মায়ের অসুখের সব খরচ তুমি দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমার কাছ থেকে সেদিন 5 লাখ টাকা চেয়েছিলাম, মনে আছে? সেটাই তোমার কাছ থেকে শেষ উপকার চাওয়া। আমি দিল্লি চলে যাচ্ছি সারা জীবনের মতো। আর প্লিজ আমার সাথে কোনো রকম যোগাযোগ করো না, আমাকে ক্ষমা করে দিও পারলে। ভালোবাসা বিয়ের বন্ধনে আমি বিশ্বাস করি না। যদি সত্যিকারের ভালোবাসা আজও এই পৃথিবীতে থাকতো তবে তুমি তোমার স্ত্রীকে ছেড়ে আমার কাছে আসতে না। পারলে নিজের ভুলগুলো শুধরে নিও।
এদিকে ক্যাফেটেরিয়াতে অনেকক্ষণ বসে থেকে বন্যা বাড়ি চলে গেল। সত্যের ফোনটা ভেঙে যাওয়ায় ফোন করতে পারেনি তাকে। একদিকে যেমন হাঁপ ছেড়ে বাঁচল সে, অন্যদিকে সত্যর জন্য দুশ্চিন্তা ক্রমশ বাড়তে লাগলো তার। এখন ব্যালকনিতে পায়চারি করছে বন্যা। হঠাৎ দরজা দিয়ে সত্য প্রবেশ করল। ক্লান্ত উদ্ভ্রান্ত ভেঙে পড়া চেহারা দেখে সত্যের দিকে ছুটে গেল বন্যা। এ কি, এ কি, এ কি, কি হয়েছে তোমার? কোথায় ছিলে এতক্ষণ? ফোন তুলছিলে না কেন? অনেকক্ষণ জিজ্ঞেস করার পর নিজেকে আর সামলাতে না পেরে ফুঁপিয়ে কেঁদে ওঠে সত্য। আমি তোমাকে ঠকিয়েছি বন্যা, ঠকিয়েছি তোমাকে। অনেক বড় ভুল করে ফেলেছি আমি। আমি অপরাধী তোমার। তাই সাহস পাচ্ছিলাম না তোমার সামনে আসার। কোন মুখ নিয়ে তোমার সামনে আসবো আমি? আর সত্যর এই অবস্থা দেখে বন্যা জড়িয়ে ধরে বলে, প্লিজ কিছু বলো না, আমি জানি সবটা, সব জানি আমি। তুমি যদি বলো আমি তোমাদের মাঝখান থেকে সরে যাব, কথা দিচ্ছি। বন্যাকে নিজের কাছ থেকে সরিয়ে ওর চোখের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল সত্য। বলল, বন্যা তুমি সবটা জেনেও? আর তখনই বন্যা বলল, কি করব বলো, তোমাকে বড্ড ভালোবাসি যে। তুমি তো জানো সেই ছোট থেকে আমি শুধু তোমাকে ভালোবেসে এসেছি। তুমি ছাড়া আর কোনো পুরুষকে আমার জীবনে আসতে দিইনি। এত সহজে হাল ছেড়ে দিই কি করে? কিন্তু তোমার খুশির জন্য আমি সব কিছু করতে রাজি। আর তখনই সত্য বন্যাকে শক্ত করে আঁকড়ে ধরে নিঃশব্দে কাঁদতে থাকে। আমাকে ক্ষমা করতে পারবে বন্যা? আমি তোমার উপর রেগে নেই একদম। রাগটা তো নিজের ওপর। আমি হয়তো তোমাকে সুখী করতে পারিনি। আরে না, এতে তোমার কোনো ভুল নেই, সব দোষ তো আমার। আমি তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি। মেঘার কষ্টের কথা শুনে আমি দুর্বল হয়ে পড়েছিলাম ওর প্রতি। নিজের অজান্তেই ভুল পথে চলে গিয়েছিলাম। আচ্ছা, আমি যদি ফিরতে চাই সব ভুলে গিয়ে আমাকে আপন করে নেবে? নতুন করে সংসার শুরু করবে আমার সাথে? হ্যাঁ করব, 100 বার করব। তুমি কথা দাও আমাকে ছেড়ে কোথাও যাবে না। আর তখনই সত্য বন্যার কপালে ভালোবাসার পরশ দিয়ে বলল, না, কোনো দিন কষ্ট দেব না তোমায়। এভাবেই যতদিন বাঁচব তোমার পাশে থাকবো, কথা দিলাম। সত্য বন্যার বুকে মাথা রেখে শান্তিতে চোখ বন্ধ করল। হ্যাঁ বন্ধুরা, ভালোবাসার মানুষটা এমনই হয়।
আশা করছি গল্পের শেষ পর্বটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে কোন ধরনের গল্প আপনারা শুনতে চান কমেন্টে অবশ্যই বলবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.